আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমি অনেক ভালো আছি, বাট তাও আমার ভয়েসটা একটু ভাঙা ভাঙা মনে হচ্ছে। সো সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে আমি খুবই অসুস্থ ছিলাম, যার কারণে এতদিন আমি কোনো ধরনের ভিডিও এডিট করব যে ভয়েস ওভার দেবো, এটা সম্ভব হচ্ছিল না। তার কারণে আজকে একটু শরীরটা সুস্থ হলো, মনে হলো যে রোজা শেষ হয়ে যাচ্ছে, কবে আমি এগুলো দিব, বা এগুলো তো সাধারণত ইফতার নিয়ে আয়োজন, সো এগুলো রোজা শেষ হয়ে গেলে দিয়ে কোনো লাভ নেই বা দেওয়ার মতো কোনো কিছু মনেও হয় না। সো আজকে আসলে ভিডিওটা তেমন বড় না, ছোটোখাটো একটা ভিডিও। এই তো ঘরোয়া পরিবেশে একটা মাঝারি আয়োজনের ইফতারের আয়োজন করা হলাম। তো এই তো ইফতারের আয়োজনও আছে, তার সাথে সাথে আবার সেহরির খাবারও রান্না হচ্ছে। যেহেতু রমজান মাস শুধু ইফতার হলেই হয় না, পরিবারের সবাই যেহেতু একসাথে আছি, ইফতারের পরে অবশ্যই রাতের খাবার বা সেহরির খাবার তৈরি করতে হয়। তো একসাথেই সব কিছু রেডি করা হচ্ছে যেন রাতে আর কষ্ট করতে না হয়। সো এই তো এখানে মুরগির মাংস রান্না করা হচ্ছে, মুরগি ভুনা করা হবে। তো মশলাটা কষিয়ে নেওয়া হলো। আর এখানে পেঁয়াজু ভাজা হচ্ছে ইফতারের জন্য। ইফতারের আয়োজনে পেঁয়াজু ছাড়া চলে? পেঁয়াজু, বোট, ছোলা এবং মটর একসাথে ভেজে নিয়েছি ওই পাশে। আর এখানে পেঁয়াজুটা ভেজে নিলাম, কারণ তার সাথে আর অনেক কিছু আছে। তো তারপরেও একটু টুকিটাকি একটু ক্লিপস নিলাম, আসলে সবগুলো একসাথে নেওয়া পসিবল না, একা হাতে সব করছি তো, তার জন্য আসলে আমি ভিডিও নেওয়ার মতো সময় পাই নাই। তো এখানে মুরগির মাংস রান্না হচ্ছে, মশলা কষানোর পরে মুরগির মাংস দিয়ে ভালো করে রান্না করা হচ্ছে। তো এদিকে আবার আরও বাকি রান্নাগুলো হচ্ছে, সবগুলো নিতে পারি নাই। আর এই পাশে হচ্ছে মিষ্টি কুমড়ার বেগুনি, আমার খুবই ফেভারিট একটা খাবার, যেটা আসলে খুবই আমার পছন্দের। তো ভাবলাম সবাই আছে, কেন নয় এটাও বানানো যায়। সো অনেকগুলোই বানাইছি, যদিও সবগুলো ইয়ে হয় নাই। এখানে এই তো অল্প অল্প ক্লিপস নিলাম। বেগুনিটা তো মাস্ট লাগেই, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, এগুলো ছাড়া ইফতার আসলে জমেই না। অনেক কিছু থাকলেও ভাজা পোড়া আইটেম লাগেই। এপাশে আলুর চপ বানানো হচ্ছে।
আলুর চপ আমার একটা অন্যতম ফেভারিট খাবার। সো আলুর চপ ছাড়া ইফতারের কোনো খাবারই আমার কাছে জমে না। ইফতারে অবশ্যই আলুর চপ প্রয়োজন। আর এখানেই তো ইফতারের সব কিছুই কমপ্লিট করা হয়ে গেছে। আলুর চপ, বেগুনি, ছোলা, তরমুজ, শসা, গাজর, আনারস, খুরমা। আসলে একসাথে সব কিছু দেখানো সম্ভব হচ্ছে না। আর অনেক কিছু ছিল, আমার আসলে মনে ছিল না কি ক্লিপসগুলো নেওয়ার। সো আপনারা দেখে হয়তো কে কী কমেন্ট করবেন আমি জানি না, বাট সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কি আমাকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত করবেন। যদিও আমি সময়ের অভাবে বা এডিট করার মতো সময় পাই না, তার জন্য তেমন ভিডিও দিতে পারি না। সো সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। এবং কি সামনে যেন আর সুন্দর ভিডিও দিতে পারি, তার জন্য আমাকে ইন্সপায়ার করবেন। আল্লাহ হাফেজ।